Hello viewers, welcome to another vlog. আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং আমার ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই সেই লিঙ্কটিতে ক্লিক করে পেজটি ভিজিট করুন এবং পেজটি ফলো করুন। আজকে কথা বলবো যে বিষয়, সেটি হলো সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের কী কী এক্সারসাইজ আছে যেগুলি করলে এতে পেন কিছুটা রিলিফ হতে পারে। কিন্তু সেই বিষয় জানার আগে আমাদের কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো যে যে কোনো এক্সারসাইজ করার আগে কিন্তু আগে ডায়াগনোসিসের বিষয়ে কিন্তু কনফার্ম হতে হবে। অর্থাৎ আপনার যে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হয়েছে সেটা কিন্তু আগে কনফার্ম করতে হবে। তার জন্য অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। যখন আপনার সার্ভাইকাল স্পন্ডাইলোসিস কনফার্মড হয়েছে তারপরেই কিন্তু এই এক্সারসাইজগুলি আপনি করতে পারেন। প্রথম এক্সারসাইজের ক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের প্রথমে আমাদের স্ট্রেট থাকতে হবে, তারপরে আমাদের নেকটাকে একটা সাইডে মুভ করাতে হবে। হ্যাঁ, এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে সাইডে মুভ করানোর সময় যেন হেড স্ট্রেট থাকে, কোনোভাবেই যেন টিল্ট না করে। এইভাবে 10 থেকে 15 সেকেন্ড থাকলেন, তারপরে ঠিক অপোজিট সাইডে চলে যাবেন। এইভাবে 10 থেকে 15 সেকেন্ড থাকলেন, এটা আপনি 4 থেকে 5 বার করতে পারেন। নেক্সট এক্সারসাইজে আপনার নেকটাকে বেন্ড করতে হবে, সেটা এইভাবে করতে পারেন। আচ্ছা, এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি নেকটাকে বেন্ড করবেন মানে আপনার হেডকে টুয়ার্ডস শোল্ডার আনবেন। হ্যাঁ, এখানে খেয়াল রাখতে হবে যে আপনি নেক বা হেডকে টুয়ার্ডস শোল্ডার আনবেন, নট শোল্ডারকে হেডের দিকে নিয়ে যাবেন, অর্থাৎ এভাবে। এবং সেটা অপোজিট সাইডেও করতে হবে এবং এটা মোটামুটি 10 থেকে 15 সেকেন্ড হোল্ড করবেন, তারপরে ঠিক অপোজিট সাইডে চলে যাবেন। এবং অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যে যখন আপনি এক্সারসাইজ করছেন সেই সময় যেন নেকে অতিরিক্ত পেন না হয়, নেকে অতিরিক্ত প্রেশার না পড়ে। এর পরের এক্সারসাইজটা হলো ফ্লেকশন এক্সটেনশন। তো প্রথমে স্ট্রেট থাকতে হবে, তারপরে প্রথমে চিনটাকে টুয়ার্ডস চেস্ট আনতে হবে। এইভাবে 10 থেকে 15 সেকেন্ড হোল্ড করবেন, তারপরে জাস্ট এক্সটেন্ড করতে হবে।
হ্যাঁ, সেম এক্ষেত্রেও কিন্তু 10 to 15 second extend করতে হবে। তবে এক্সটেনশনের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি কারোর কোনোভাবে মাথা ঘোরে বা অন্য কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সেখানে স্টপ করে দিতে হবে। তো এই রকম 4 থেকে 5 বার আপনি রিপিট করতে পারেন। এর পরের এক্সারসাইজের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে যে মাথার এইভাবে এক সাইডে হাত রাখবেন এবং আপনাকে চেষ্টা করতে হবে যে মাথা দিয়ে সেই সাইডে প্রেশারটা মেনটেন করা, এবং এইভাবে 10 থেকে এইভাবে মোটামুটি 5 সেকেন্ড থাকতে হবে। তারপর অপোজিট সাইডে এইভাবে 4 থেকে 5 বার রিপিট করতে পারেন। এর পরের যে এক্সারসাইজ সেক্ষেত্রে আপনাকে হাতটা এইভাবে রাখতে হবে এবং হেড দিয়ে হাতের উপর প্রেশার দিতে হবে। এইভাবে 5 সেকেন্ড রাখতে হবে এবং তারপরে ঠিক অপোজিট এইভাবেও 5 সেকেন্ড মেনটেন করতে হবে এবং টোটাল 4 থেকে 5 বার সাইকেলটা রিপিট করতে হবে। পরবর্তী এক্সারসাইজের ক্ষেত্রে যেটা করতে হবে, হেডকে এইভাবে হোল্ড করে রাখতে হবে 5 সেকেন্ডের জন্য, তারপর ঠিক অপোজিট সাইডে। হ্যাঁ, তবে কখনোই কিন্তু অতিরিক্ত প্রেশার দেওয়া যাবে না, যাতে কোনো রকম অ্যাডিশনাল ইনজুরি না হয়। তো আজকে আমরা জানলাম যে সার্ভাইকাল এক্সারসাইজের বিষয়ে। আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করুন, কারণ রিসেন্টলি আমি কিন্তু ফেসবুকে অনেক বেশি অ্যাক্টিভ থাকি। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্ট করে জানাতে পারেন ফেসবুক পেজে, আমি কিন্তু চেষ্টা করব ইনস্ট্যান্টলি রিপ্লাই করার। Till then, take care and stay fit, be healthy. Thank you.